আবারও চালু হচ্ছে মালয়েশিয়াতে কলিং ভিসা দুইটি সেক্টরে। কোন কোন সেক্টর প্লাস কবে থেকে এই কলিং ভিসাটা চালু হবে আজকের ভিডিওটিতে আমরা সম্পূর্ণ ডিটেলসটা জানতে পারবো। তা চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি একটু কষ্ট করে আমাদের মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় ভাইরা, আমরা হয়তো জানি মালয়েশিয়াতে কিন্তু দীর্ঘদিন ধরে কলিং ভিসাটা চালু ছিল। এই কলিং ভিসায় কিন্তু বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন দেশ থেকে কিন্তু অনেক শ্রমিক মালয়েশিয়াতে পাড়ি জমিয়েছে। তো আমরা জানি যে কোনো সমস্যার কারণে হয়তো শ্রমিক সংকট অথবা যে কোনো সমস্যার কারণে কিন্তু মালয়েশিয়া থেকে কিন্তু এই যে রানিং কলিংটা এটা কিন্তু অফ করে দেওয়া হয়েছে। এখন কিন্তু চাইলেও বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন দেশ থেকে কিন্তু কলিং ভিসায় কোনো শ্রমিক প্রবেশ করতে পারবে না মালয়েশিয়াতে। তো এখন মনে করেন যে মালয়েশিয়াতে বর্তমান যে কলিংটা চালু হওয়ার বিষয়ে আমি আপনাদেরকে জানাবো, এটা হলো কি আমরা জান কিছুদিন যাবৎ বা কিছুদিন ধরে যে বিষয়টা আমরা আভাস বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে মালয়েশিয়া মন্ত্রী মিনিস্টারদের ভিতরে কিন্তু একটা বৈঠক হয়েছে, প্লাস মালয়েশিয়াতে যে সকল কোম্পানি আছে তাদের সাথেও কিন্তু একটা বৈঠক হয়েছে। মালয়েশিয়াতে কিন্তু বর্তমান তারা যে শ্রমিক আনছিল কলিং ভিসায়, এই এই বেশি শ্রমিক কিন্তু বিভিন্ন সেক্টরে বেশি পরিমাণ হয়ে গেছে। যেরকম আপনার কনস্ট্রাকশন, ক্লিনার, ফ্যাক্টরি, এইসব সেক্টরে কিন্তু বিপুল পরিমাণ আপনার শ্রমিক হয়ে গেছে। এই কারণে কিন্তু এইসব সেক্টরে মালয়েশিয়াতে কিন্তু বর্তমান কাজও খুব কম, প্লাস কাজের সংকট আছে। এখন মনে করেন যে মালয়েশিয়াতে যে সকল সেক্টরে কাজের সংকট, এইসব সেক্টরে কিন্তু মালয়েশিয়াতে আবারও কিন্তু কলিং ভিসাটা ওপেন করতে চাচ্ছে মালয়েশিয়া সরকার। তো কোন কোন সেক্টর ওপেন করবে এ বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আমরা যে সকল যে বিষয়টা জানতে পারছি যে মালয়েশিয়াতে কিন্তু প্লান্টেশন প্লাস এগ্রিকালচার এই দুইটা সেক্টরে কিন্তু তারা কিন্তু আবারও কলিং ভিসাটা চালু করতে যাচ্ছে। খুবই শীঘ্রই কিন্তু এই কলিং ভিসাটা চালু হতে পারে, হতে পারে সামনের মাস থেকে অথবা নেক্সট ইয়ার থেকে, যে কোনো সময় কিন্তু এই কলিং ভিসাটা চালু হতে পারে বা চালু হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু কিন্তু মালয়েশিয়ার মন্ত্রী মিনিস্টাররা কিন্তু যে কোনো একটা বৈঠকে কিন্তু তারা এই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করছে। এই জন্যই তারা মনে করেন যে আপনার এই দুইটা সেক্টরে লোক আবারও মনে করেন যে মালয়েশিয়াতে আনবে। কেননা মালয়েশিয়াতে গত আগে যে কলিংটা আপনার চালু ছিল ওই কলিংয়ে কিন্তু যে সকল শ্রমিক বেশি মালয়েশিয়াতে আছে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে আপনার কনস্ট্রাকশন সেক্টর অথবা ক্লিনার সেক্টর, ফ্যাক্টরি সেক্টর, এইসব সেক্টরে কিন্তু বেশি শ্রমিক মালয়েশিয়াতে আছে। শুধুমাত্র প্লান্টেশন, এগ্রিকালচার এই দুইটা সেক্টরে কিন্তু আপনার শ্রমিক খুবই কম আছে। এই কারণে কিন্তু এই দুইটা সেক্টরে কিন্তু বর্তমান শ্রমিক সংকট দেখা গেছে। এই জন্য কিন্তু এইগুলো বিবেক বিবেচনা করেই কিন্তু মালয়েশিয়া সরকার থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে আবারও মালয়েশিয়াতে কলিং চালু করা হবে, বাট শুধুমাত্র দুইটা সেক্টরের জন্য, প্লান্টেশন প্লাস এগ্রিকালচার। আপনারা যারা গত কলিংয়ে মালয়েশিয়াতে আসতে পারেননি, অনেকেই পাসপোর্ট জমা দিয়ে মনে করেন যে বিভিন্ন আপনার মেডিকেল করছেন, বিভিন্ন প্রসেস পর্যন্ত করেও কিন্তু মালয়েশিয়াতে আসতে পারেননি, তারা এখন চাইলে মনে করেন যে আপনারা চাইলে আপনাদের ডকুমেন্ট, পাসপোর্ট প্লাস সব কিছু রেডি করে কিন্তু আপনাদের কাছেও রাখতে পারেন। যে কোনো সময় কলিং ভিসাটা চালু হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু মালয়েশিয়ার বিভিন্ন মন্ত্রী মিনিস্টাররা কিন্তু একটা বৈঠক করে তারা কিন্তু অলরেডি বলছে Malaysia calling visa coming soon, অর্থাৎ যে কোনো সময় কিন্তু এই কলিং ভিসাটা চালু হয়ে যেতে পারে, অথবা নেক্সট মান্থ অথবা নেক্সট ইয়ার যে কোনো সময় কিন্তু এই কলিং ভিসাটা চালু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো যারা আসতে পারেননি তারা চাইলেই মনে করেন যে আপনাদের সকল ডকুমেন্ট রেডি করে আপনার কাছে রাখতে পারেন। এর ভিতর আর একটা কথা আছে আপনাদেরকে প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই। অনেকেই আছে, অনেক এজেন্ট, অনেক ট্রাভেল, অনেকেই আপনাকে হয়তো বিভিন্ন ধরনের ভুয়া নিউজ দেবে যে কলিংটা অলরেডি চালু হয়ে গেছে। তো মনে করেন যে আপনারা যতদিন পর্যন্ত বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন মিডিয়া চ্যানেলে যতদিন পর্যন্ত না সঠিক তথ্যটা আপনারা জানতে পারবেন ততদিন পর্যন্ত কিন্তু এই ধরনের কাগজপাতি পাসপোর্ট দেওয়া থেকে বিরত থাকবেন। কেননা আপনা আপনাদেরকে বিভিন্ন এজেন্ট বিভিন্ন রকমের মিথ্যা কথা বলে কিন্তু আপনার পাসপোর্ট প্লাস বিভিন্ন কথা বলে কিন্তু আপনার কাছ থেকে ডিপোজিট সিকিউরিটি হিসেবে পঞ্চাশ হাজার কি এক লাখ টাকা নিয়ে তারা কিন্তু এটা কিন্তু আপনার পাসপোর্টটা কী করবে মনে করেন যে আটকিয়ে রাখবে তাদের কাছে। যদি কলিং খোলে তাহলে হয়তো তারা প্রসেস করে আপনাকে মালয়েশিয়াতে পাঠিয়ে দেবে। আর যদি কোনো রকম এই কলিংটা না খোলে তাহলে কিন্তু আপনাকে এই টাকাটা তারা ব্যাক ফেরত দিবে না। তো এই জন্যই আপনারা অবশ্যই এতদিন অপেক্ষা করছেন, ধৈর্য ধরছেন, আর একটু ধৈর্য ধরবেন যদি আপনাদের কপালে থাকে। যদি মালয়েশিয়া কলিংটা, যেহেতু মালয়েশিয়া মন্ত্রী মিনিস্টারদের ভিতরে একটা বৈঠক হয়েছে, এই বৈঠকে যেহেতু তারা বলছে মালয়েশিয়া কলিং কামিং সোন, তো তাহলে বোঝা যাচ্ছে যে হয়তো মালয়েশিয়া কলিংটা আবারও চালু হতে পারে যে কোনো সময় দুইটা সেক্টরে। তো তারাও কিন্তু বলছে যে এগ্রিকালচার প্লাস প্লান্টেশন এই দুইটা সেক্টরে কিন্তু তারা কিন্তু আরও লোক নিয়ে আসবে বিভিন্ন দেশ থেকে। তো আপনারা যারা আসতে পারেননি তারা অবশ্যই আপনাদের ডকুমেন্টগুলো, পাসপোর্ট যাদের মেয়াদ নেই তারা পাসপোর্ট নতুন করে আবার আপনার সাথে রাখতে পারেন। যে কোনো সময় কলিংটা করলে আপনারা যে এজেন্সি বা যে ট্রাভেলসিগুলো আপনার কাছে ভালো মনে হয় তাদের সাথে যোগাযোগ করে আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। তো যারা জানতে চান যে মালয়েশিয়া কলিং বাই চালু হবে কবে বা কী কী সেক্টরে চালু হতে পারে, আমি কি ক্লিনার ভিসায় কি কনস্ট্রাকশন ভিসায় যেতে পারবো কিনা, তো যারা এই ধরনের মন্তব্য করেন যে আসলে কলিংটা চালু হবে কবে, কলিংটা চালু হওয়ার আসলে মূল কোনো তারিখ ডেট কিন্তু মালয়েশিয়ার সরকার অথবা মালয়েশিয়া কোনো মিডিয়া থেকে কিন্তু এখনও কোনো জানানো হয়নি। প্লাস এখানে যারা বিভিন্ন কোম্পানি বা আপনার কনস্ট্রাকশন সেক্টর, ক্লিনার সেক্টর আসতে চাচ্ছেন তাদের জন্য মনে করেন যে খুবই দুঃসংবাদ বলতে গেলে যে আপনাদের জন্য এই সেক্টরগুলো কিন্তু আর চালু হবে না। তো চালু হচ্ছে শুধুমাত্র দুইটা সেক্টর, প্লান্টেশন প্লাস এগ্রিকালচার। এই দুইটা সেক্টরে কিন্তু মালয়েশিয়াতে আপনার কলিং চালু হলে পরে এই দুইটা সেক্টরে কিন্তু মালয়েশিয়াতে লোক আসতে পারবে। আর যারা এই ধরনের যে আপনার প্লান্ট সরি ক্লিনার অথবা কনস্ট্রাকশন সেক্টরে আসতে চাচ্ছেন তাদের জন্য মনে করেন যে এই দুইটা সেক্টর ওপেন হবে না কলিংটা চালু হলেও। তো এই ছিল আমাদের কাছে বর্তমান আপডেট নিউজ। আশা করি যে আপনারা যা ভালো বুঝতে পারছেন। আর যদি আমাদের ভিডিওটি বুঝতে অন্যান্য বিষয় জানতে যদি চান তাহলে পরে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে থাকবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আপনারা যে কোনো মন্তব্য করতে পারেন, আমরা যে কোনো হেল্প করার চেষ্টা করব। তা ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।